আজকের গল্প চোর ধরা। এক চোর, এক বুদ্ধিমান হারান কাকা আর এক চমৎকার শিক্ষা। চলো শুরু করা যাক। গোবিন্দ দোকান খুলে হতবাক। দোকানের ক্যাশবক্স খালি। গোবিন্দ,
সব শেষ। দোকানের সব জিনিস চুরি গেছে।
এক লোক, কি হয়েছে গো গোবিন্দ? চোর বুঝি এসেছে? এইভাবে চলতে থাকলে কিছু করতে হবে।
ঝন্টু রাতবিরেতে ঘোরে, সন্দেহের তালিকায় ওই প্রথম। বিনা।
তুমি একটা ফাঁদ পেতেই পারো।
হারান কাকা, তবে দেখো, এমন ফাঁদ পেতে দেব, চোর ধরা খাবেই। হারান ক্যামেরা সেট করছে, নকল ক্যাশ বাক্স। রাত গভীর। হারান কাকা প্রস্তুত। চোর আসবে কি আসবে না সেটাই এখন দেখার। ঝন্টু ধীরে আসে, আজ ভালো কামাই হবে। হারান কাকা, এই দাঁড়া দাঁড়া বলছি। ঝন্টু দৌড় দেয়, কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ে যায়। গ্রামের লোকজন আসে। ঝন্টু দাঁড়িয়ে আছে একা। গ্রামবাসী, ধরা পড়েছিস হে ঝন্টু। ঝন্টু,
আমাকে মাফ করে দিন কাকা।
হারান কাকা, মাফ চাইছিস? এবার গ্রামবাসীরা ঠিক করুক। চুরির শাস্তি কঠিন। গ্রামবাসী, শেষবারের মতো ক্ষমা, কিন্তু আবার হলে ছাড়ব না। ভিজুয়াল। ঝন্টু হারান কাকার অধীনে কাজ শুরু করে। মাঠে কাজ, গরু চারছে, দোকানে মাল বহন করছে। ন্যারেটর। এই ঘটনার পর ঝন্টু বদলে যায়। সে হারান কাকার অধীনে কাজ শিখে রোজগার করতে শুরু করে। ঝন্টু স্মিত হেসে, এখন আমি ভালো লোক কাকা, সত্যি বলছি। হারান কাকা, ভালো হয়ে গেলে তো আমি খুশি। ভিজুয়াল। হারান কাকা পুকুর পাড়ে বসে গ্রামের ছোট ছেলে মেয়েদের বোঝাচ্ছেন। হারান কাকা বলতেন, চোরকে শুধু ধরা নয়, মানুষ করাও একটা বড় কাজ। হারান কাকা মৃদু কণ্ঠে, ভুল করলে বিচার দরকার, কিন্তু সুযোগ দিলে মানুষও ঠিক হয়ে যায়। গ্রামবাসী হাসে, হাততালি দেয়। ভিডিও ভিজুয়াল গল্পের সুন্দর দৃশ্যাবলী। ঝন্টু দোকানে সাহায্য করছে, হারান কাকা হাসছেন। বন্ধুরা, এই ছিল শিমুলপুরের গল্প চোর ধরা। এমন গল্প পেতে সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর কমেন্টে জানাও কেমন লাগলো। Like, share, subscribe. নতুন গল্প আসছে প্রতি সপ্তাহে।